আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে থাকবে চমক চমক চমক, উড়া দুরা অফার।
2400 টাকা পর্দা শুনলাম 1800 টাকা বলে।
জি, এগুলো অবিশ্বাস হলো সত্য ঘটনা, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। গ্লেজি শার্টিন, অরিজিনাল চাইনিজ কাপড়, চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট, 6 কুচি, 1 2 3 4 5 6। 2450 টাকার পর্দা থাকবে অনলি 1850।
হ্যাঁ,
গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছর আয়রন করতে হবে না।
এই অফারটা কতদিন থাকবে আপনাদের শোরুমে?
আলিফ পর্দা গ্যালারি থেকে অফারটা থাকবে মাত্র 7 দিনের জন্য। অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স মাত্র 1850। সেম ডিজাইনের ভিতরে দেখেন কালারটা কত সুন্দর, ক্রিমের ভিতরে অনলি 1850।
হ্যাঁ, অনলি 1850।
সিলভারের ভিতরে যারা নিতে চান দেখেন লেটেস্ট একটা ভার্সন, মাত্র 1850।
কেমন আসবে? পেলমেট ডিজাইনটা একটু দেখাই দেন এই ফাঁকে।
কফির ভিতরে অনলি 1850। যারা কোয়ালিটি ফুল ভাবে স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চান, দেখেন উপরে কত সুন্দর আলাদাভাবে লেস ডিজাইন দিয়ে তৈরি করা।
এটা কি আপনাদের পেলমেট ডিজাইন নাকি?
যে এগুলো পেলমেট ডিজাইন অ্যাডজাস্ট করা, এই পর্দাগুলো ইউজ করলে আলাদাভাবে খরচ দিয়ে পেলমেট তৈরি করতে হয় না, পেলমেটের মতোই কিন্তু সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সিগ্রিনটা দেখি।
মাত্র 2650। একটা ডিজাইন আছে দেখেন খুবই চমৎকার একটা কালার, অনলি 1850।
1850।
লাইট গোল্ডেনের ভিতরে দেখেন খুবই আকর্ষণীয় একটা কালার, মাত্র 1850।
হ্যাঁ, 1850।
পার্পেলের ভিতরে দেখেন অস্থির একটা ভার্সন, মাত্র 1850।
হ্যাঁ, সেকেন্ড কারণগুলো দেখান,
হিউজ পরিমাণ কালেকশন আছে, যেখানে শুরু আছে শেষ নেই।
তাহলে কেমন আসবে?
100% ব্ল্যাক আউটের ভিতরে অনলি 2200।
অনলি 2200,
একটা ডিজাইন আছে মাত্র 2200।
মাত্র 2200,
একটা ডিজাইন আছে জলসাপের ভিতরে অনলি 2200।
অনলি 2200।
ডিজাইনগুলো দেখেন মন কাড়া মতো পর্দা, এগুলো 100% ব্ল্যাক আউট, চাইলে আমরা প্রমাণস্বরূপ দেখাই দিতে পারবো।
এটা কি 100% ব্ল্যাক আউট? আমরা এখন ভিডিও আছে, আমরা 100% ব্ল্যাক আউট দেখবো ফোনে।
কারণ জি জি অবশ্যই দেখেন আমার ফ্ল্যাশ জ্বলতেছে, আমি ডাইরেক্টলি আপনার কিন্তু ফ্ল্যাশ কোনো বন্ধ করতেছি না, ডাইরেক্টলি এই দেখেন পর্দায় আমি ধরলাম, কোনো আলো কিন্তু ঢুকতেছে না।
তারপরে আপনার
আবার ভাববেন যে ফ্ল্যাশটা বন্ধ, এই দেখেন ফ্ল্যাশটা কিন্তু অন করা আছে।
এটা কি 100% ব্ল্যাক আউট?
100% ব্ল্যাক আউট, সরাসরি সূর্যের আলো পড়লেও কিন্তু ভিতরে কোনো আলো ঢুকবে না।
ব্যাক সাইডটা আমরা আরেকবার প্রমাণ করি দেখি। ব্যাক ব্ল্যাক, ওই সাইডে আলোটা দেখি।
জি এই দেখেন এই পাশে দেখেন হিউজ পরিমাণ লাইট জ্বলতেছে, এটা কিন্তু একবার প্র্যাকটিক্যালে প্রমাণ। হিউজ পরিমাণ লাইট জ্বলতেছে সব পাওয়ারই। আমি পর্দাটা টেনে দিলাম, দেখেন ভিতরে কোনো আলো আছে?
হ্যাঁ, কোনো আলো নাই।
মানে সূর্যের আলো যদি সরাসরি জানালায় পড়ে ভিতরে কোনো আলো ঢুকবে না।
হুম হুম 2650,
অনলি 2650। একটা ডিজাইন আছে মাত্র 2450।
মাত্র 2400।
খুবই চমৎকার, এগুলো সবই কিন্তু ব্ল্যাক আউট কাপড়।
হুম
এগুলো যে কোনো শোরুমে অরিজিনাল কোরিয়ানটা কিনতে গেলে নর্মালি 3500 থেকে 4000 টাকা দিবে নিবে, আমরা দিচ্ছি মাত্র 2450।
হুম মাত্র 2450।
হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 2750।
ওয়াও, 2750।
দেখেন কত সুন্দর একটা পর্দা। একটা ডিজাইন আছে 100% ব্ল্যাক আউটের ভিতরে অনলি 2650।
হ্যাঁ,
ব্যাক সাইডটা দেখেন একবারে পুরো ব্ল্যাক।
সারা বাংলাদেশে কি ক্যাশ অন ডেলিভারি দেন নাকি আপনারা?
বাংলাদেশের 64টা জেলার যে কোনো স্থান থেকে ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবে। এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, পার্সেল হাতে চলে যাবে, তারপর টাকা পেড করতে পারবে।
হুম, শপের অ্যাড্রেসটা? শপের অ্যাড্রেসটা?
আমাদের ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, টোটাল 16টা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি।